दिखाई नहीं दे रहा, बोला बोला
অভিযোগ, রাজ্যে বেহাল দশা চিকিৎসা ব্যবস্থার। বঙ্গজুড়ে একাধিক সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের অন্দরে চূড়ান্ত অব্যবস্থা, উধাও হাসপাতাল কর্তৃপক্ষের মানবিক ভাবমূর্তিও, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকেই। ঠিক যেমন ছানি অস্ত্রোপচারেই বিপত্তি মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে। দৃষ্টিশক্তি হারাতে বসেছেন প্রায় 20 থেকে 25 জন রোগী। জানা যায়, হাসপাতালের রোগীর চোখে ব্যবহৃত ফ্লুইড থেকেই সংক্রমণ হয়েছে, কিন্তু ছানি অপারেশন করতে গিয়ে এই গণসংক্রমণ হলো কিভাবে? হাসপাতালের গাফিলতিতে রোগীদের এই দুর্ভোগের অভিযোগে এবার সরব কংগ্রেস। কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, মোহাম্মদ মুক্তার সহ একাধিক নেতৃত্বের উপস্থিতিতে সোমবার এক বিশেষ প্রতিনিধি দল হাসপাতাল সুপারের কাছে এই মর্মে জমা দিলেন ডেপুটেশন। দলের স্পষ্ট দাবি, ছানি অপারেশন করতে গিয়ে বড় বিপদের সম্মুখীন হয়েছেন রোগীরা, তাদের ক্ষতিপূরণ দিতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকেই।
আমরা দেখতে হবে না, আপনাকে এই তো তদন্ত করতে হবে। আর কত লোকে চোখ ড্যামেজ হয়েছে, আপনাকে ভালোভাবে তদন্ত, যারা করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। আর আমাদের দাবি ছিল কি যাদের চোখ ড্যামেজ হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে।
পরিষ্কার কথা, ইনভেস্টিগেশন হোক, হাইয়েস্ট লেভেল অফ ইনকোয়ারি প্রয়োজন। স্বাস্থ্য ভবন ইতিমধ্যেই কেস টেক আপ করেছে, আমরা স্বাস্থ্য ভবনকে অনুরোধ করব বিষয়টা দেখার জন্য গুরুত্ব সহকারে।
এই ঘটনার তীব্র নিন্দায় সরব কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়। হাসপাতালের অন্দরের ভগ্নপ্রায় পরিকাঠামো এবং চিকিৎসকদের উদাসীনতায় রোগীদের এই বিপদ একেবারেই কাম্য নয়। তবে এই ঘটনার নেপথ্যে শাসক দলের প্রত্যক্ষ মদত রয়েছে দাবি কংগ্রেস নেতার। আগামী দিনে রোগীদের এই সমস্যার সমাধান না হলে ঝাঁঝ বাড়বে প্রতিবাদের, এমনই হুঁশিয়ারি দিলেন তিনি।
আমরা যেটা গিয়ে বুঝতে পারলাম যে টালবাহানা চলছে, ইনভেস্টিগেশনের নাম করে টালবাহানা চলছে এবং এই টালবাহানা বন্ধের দাবিতে আমাদের বক্তব্য ছিল। অর্গানাইজেশন যেটা সরকারি হাসপাতালে টেন্ডার ভরে বেড়াচ্ছে, দালালি করে বেড়াচ্ছে রাজনৈতিক মদতে শাসক দলে, এর একটা হাইয়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করুক এবং দরকার লাগলে জুডিশিয়াল ইনকোয়ারি যদি প্রয়োজন লাগে ইনিশিয়েট করা হোক। পশ্চিমবঙ্গে এরকম ঘটনা লজ্জাজনক, যেভাবে এখানে অপারেশন হয়েছে, এটা কিভাবে হলো, কাদের স্বার্থে হলো, কারা জড়িত, তাদেরকে এখনও নাকি তারা চিহ্নিত করতে পারছেন না। কোনো একটা রাজনৈতিক নেতার মদতে এটা হচ্ছে পশ্চিমবঙ্গে, খুঁজে বার করা হোক ইমিডিয়েটলি।
এই ঘটনার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, চক্ষু বিশেষজ্ঞদের বিষয়, তারা বিষয়টি খতিয়ে দেখছেন। পাল্টা জবাব তৃণমূল নেতা কুণাল ঘোষের।
কোনো ঘটনা ঘটলে তখন একটা অভিযোগ বের করার জন্য এত লোকের চক্ষু অপারেশন করা হচ্ছে, এত মানুষের চোখের সমস্যা সেরে যাচ্ছে, বিরাট সংখ্যক মানুষ উপকৃত হচ্ছেন। তারপরেও কেন এখানে কিছু মানুষ অসুবিধা বোধ করছেন, সমস্যা বোধ করছেন, এটা একেবারে এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা পুরোদস্তুর চক্ষু বিশেষজ্ঞদের বিষয়। তারা বিষয়টা খতিয়ে দেখছেন, সংশ্লিষ্ট যাদের দেখার কথা তারা দেখছেন।
এই মতোই কিন্তু আজকে তাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন কিন্তু তারা জমা দিলেন এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দিলেন কংগ্রেস নেতৃত্বরা। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news, Kolkata.